নতুন একটা রান্নায় সবাইকে স্বাগত। আজকে রান্না করব পাহাড়িদের স্টাইলে সবজি রান্না, সম্পূর্ণ তেল ছাড়া। খুবই স্বাস্থ্যকর একটা হেলদি রেসিপি। যাদের কুরবানিদের স্ফুট খেয়ে মুখে কিছু ভালো লাগছে না, ওজন কমাতে চান, তাদের জন্য আদর্শ একটা রেসিপি এটা।
সম্পূর্ণ তেল ছাড়া একটা স্বাস্থ্যকর রেসিপি।
রেসিপিটা পাহাড়িদের হলেও এটা কাটছাট করে বাঙালি স্টাইলে রান্না করেছি আমি।
যারা ডায়েট করতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তাদের জন্য এটা আদর্শ খাবার হবে।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই রান্নাটা যে কোনো সবজি দিয়ে করতে পারেন। আমার ঘরে যে সবজি ছিল আমি সেটা দিয়েই করেছি। দুটো পটল ছোট করে কেটে নিয়েছি, একটু ঝিঙে নিয়েছি, মিষ্টি কুমড়ো আর কাঁকরোল নিয়েছি। তবে এই রেসিপিটিতে সবজি হিসেবে ঝিঙে বা ধুন্দুল জাতীয় সবজি হলে ভালো হয়। আর তারা নাপ্পি দেয়, নাপ্পির বদলে আমি চিংড়ি মাছ নিয়েছি।
এই তরকারিটা রান্না হবে একদম তেল ছাড়া। নিয়ে নিলাম কিছুটা, প্রায় 1.5 কাপ জল। এই যে জল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া ফুটানো রসুন। রান্নাটা পুরোই তেল ছাড়া হবে। তারপরে দিয়ে দেবো এই সবজিগুলো। এগুলো ঝিঙে ধুন্দুল দিয়ে ভালো হয়। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেবো ছোটো দুটো কাঁচা ঝাল। নাড়িয়ে এই যে ঢেকে দেবো। এই যে ফুটে গেছে, ফুটে গেছে। এবার এটার ভিতরে দিয়ে দেবো এই যে চিংড়ি, ছোট ছোট করে কেটে রেখেছি। এটা শুটকি দিলে ভালো হয়, চিংড়ি শুটকি, কিন্তু ঘরে আমার চিংড়ি শুটকি নেই, তাই দুটো চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। জানি না আজকে প্রথমবার রান্না করছি, খাওয়া যাবে কিনা বা কী হবে। পাহাড়িরা এতে শীতল নাপ্পি অনেক কিছু দেয়, আমার কাছে এসব কিছুই নেই, আমি এইভাবে রান্না করব। হয়ে গেছে। এবার একটু আটা গুলে এর মধ্যে দিয়ে দেবো।
জল ঠান্ডা আছে? একটু স্নান করে ভয় পাইছো, তারপরে
দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব।
তারপরে হইল কি জানো,
তরকারি হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই পশু পশু
খেয়ে দেখি কেমন, যদি ভালো হয়।
মাথায় একটু শ্যাম্পু দিব।
তেল ছাড়া আর কত ভালো খেতে হবে, ভালোই খেতে। যারা ডায়েট করতে চাচ্ছেন, ওজন কমাতে চাচ্ছেন, তাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটা খাবার।